আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মোসাব্বিরুল ইসলাম রণক এবং আজকে আমার সাথে উপস্থিত আছে আমি মোহাম্মদ ইসলাম রাবিদ আমি ক্লাস থ্রিতে পড়ি আর আছে 9 বছর আজকে হচ্ছে ডিসেম্বরের এক তারিখ দু এবং আজকে থেকে প্রতিদিন ইনশাল্লাহ নতুন একটি ভিডিও আপলোড হবে সেটা হচ্ছে আমরা প্রশ্ন উত্তরে ইসলামের বেসিক বিষয়গুলো জানব সেজন্য এই সিরিজের নাম হচ্ছে প্রশ্ন উত্তরে ইসলামকে জানি আমরা প্রতিদিন প্রায় পাঁচটি প্রশ্ন করব এবং তার উত্তরটা আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তো আমি এখন রাবিদকে প্রশ্ন করব সেটা হচ্ছে প্রথম প্রশ্ন যে আমাদের রব কে আমাদের রব আল্লাহ এরপর দ্বিতীয় প্রশ্ন আল্লাহ সুবান ওয়া তিনি কোথায় আছেন আকাশের উর্ধে ও আরশের উপরে আল্লাহ শুবর্ণহতলা আছে না আরসের উপরে এই ব্যাপারে কি কোনো আয়াত পবিত্র কোরানা আছে আছে সুরাত তাহার পাঁচ নম্বর সুরাত প্রহার পাঁচ নম্বর আয়তে বলা হয়েছে আর রহমানু আলাল আলশিস তাওয়া অর্থাৎ মহান আল্লাহ শুবর্ণহতলা তিনি আরসের উপর সমুন্নত এছাড়াও এই সুরাত পোহার পাঁচ নম্বর আয়ত ছাড়াও আরও প্রায় ছয়টি আয়াত রয়েছে অর্থাৎ পবিত্র কোরআনে মোট সাত জায়গায় বলা হয়েছে আল্লাহ সুবাহ আরসের উপর এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম এ ব্যাপারে যে আল্লাহ তালা কোথায় আকিদা সিরিজের প্রথম ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ তাহলে আপনারা পেয়ে যাবেন এবার চার নম্বর প্রশ্ন সেটা হচ্ছে আমরা আমাদের আকিদা কোথা থেকে গ্রহণ করব আমরা আমাদের আকিদা কোরআন এবং সন্না থেকে গ্রহণ করব হ্যাঁ আমাদের আকিদা গ্রহণ করতে হবে কোরআন এবং সন্না থেকে এবার পাঁচ নম্বর প্রশ্ন সেটা হচ্ছে পবিত্র কোরআনে মোট কতটি আয়াত রয়েছে পবিত্র কোরআনে মোট ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত রয়েছে তাহলে রাবি তাজকে আমাদের পাঁচটি প্রশ্নের উত্তরে সুন্দরভাবে দিতে পেরেছে আর সর্বশেষ উত্তর যেটা বললো সেটা হচ্ছে যে পবিত্র কোরআনে মোট আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে বলে ছয় হাজার ছশো ছেষট্টিটি এটি ভুল যাদের সন্দেহ আছে তারা আজকে আপনার বাড়িতে যাবেন বাড়িতে গিয়ে কোরআনটা খুলে দেখবেন খুলে আয়াতগুলো গণনা করবেন মোট কয়েকটি আয়াত রয়েছে দেখবেন ছয় হাজার দুশো ছত্রিশটি তো ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ভিডিও আসবো আগামীকাল ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুভাওয়া তাল্লা সভাকে শান্তিতে রাখুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি